এই জন্য সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা যে মানুষের সৃষ্টি বানর থেকে, যখন হযরত উলামায়ে কেরাম গর্জে উঠলেন, উলামায়ে কেরামদের সাথে সুশীল সমাজ, দিনদার, ইমানদার, ইসলাম প্রিয় কোরআন প্রেমিক মুসলমানরা যখন এভলিউশন থিওরি, বিবর্তনবাদ, মানুষ বানর থেকে এসেছে, এই মতবাদের বিরুদ্ধে যখন মুসলমান সোচ্চার হলেন, তখন আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ঘোষণা দিলেন যে এই বিবর্তবাদ, বিবর্তবাদ theory, evolution theory theory Charles ডারউইনের থিওরি, মানুষ বানর থেকে সৃষ্টি, এই অবৈজ্ঞানিক থিওরিকে বই থেকে দূরীভূত করা হবে। পড়ুন আলহামদুলিল্লাহ। তাহলে উলামায়ে কেরামদের হুঙ্কারে লাভ হয় না ক্ষতি হয়? কিন্তু যারা এই উলামায়ে কেরামদের ইমানি জজবার কথা শুনে, কোরআন সুন্নাহর জজবার কথা শুনে যারা রাজনৈতিক গন্ধ খুঁজতে চায়, তাদের ইমানের মধ্যে ভেজাল আছে না নাই? এরা মুনাফিকের লেবাস পড়েছে। কারণ তাদেরকে বোঝা উচিত, উলামায়ে কেরাম তো কাউকে বেত্রাঘাত করেন না। কেউ যদি নামাজ না পড়েন তাহলে কোন উলামায়ে কেরাম বেত্রাঘাত করেন? কোন উলামায়ে কেরাম গালিগালাজ করেন? আপনি অন্যায়, চুরি, ডাকাতি, সন্ত্রাসী, দেশের টাকা পাচার করে কানাডায় বেগমপাড়ায় আমার দেশের অর্থনীতি লুপাট করে সেখানে আরাম আয়েশের বাড়িঘর বানাচ্ছেন, দেশের অর্থনীতি পঙ্গু করছেন, মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠছে। সেইগুলোর কথা যখন ইমানি চেতনায় ওলামায়ে কেরাম বলেন, তখন কিছু কিছু বাইরের চুলকানি শুরু হয় কি হয় না? কারণ যাদেরই চুলকানি শুরু হয় আমরা বুঝবো যে তারা ওই সমস্ত কর্মকাণ্ড করছে, ঠিক না? কিন্তু উলামায়ে কেরাম বলেন যে ওই কাজগুলো করলে আপনি জাহান্নামে যাবেন, ওই কাজগুলো করলে আপনি জান্নাতে যাবেন। আপনি দুর্নীতি করলে আপনি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন? যাই হোক, আমার আলোচনার বিষয়বস্তু সেটা নয়, এরপরেও প্রাসঙ্গিক বলতে হয়। একেবারে সংক্ষেপে বলছি, মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলছেন, আতাদরুনা মাল মুফলিস, ও আমার সাহাবায়ে কেরাম, সবচেয়ে নিঃস্ব গরিব পুয়ার ম্যান কে তোমরা কি জানো? সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যার টাকা নাই, পয়সা নাই, দিনার নাই, দিরহাম নাই, ওয়ালা মাতা, যার উপভোগ্য আরামদায়ক যেই ব্যক্তি পৃথিবীতে বিচরণ করার সময় অনেক নামাজের সওয়াব নিয়ে এসেছে, অনেক যাকাত দান করে যাকাতের সওয়াব নিয়ে এসেছে, অনেক আমলে সালেহ নেক কাজ করেছে, সিয়াম পালন করেছে, এক কথায় ভালো ভালো কাজ করেছে দুনিয়ার জীবনে, কিন্তু দুনিয়ায় ভালো কাজের সাথে সাথে অন্যের গীবত করেছে, অন্যকে জবান দিয়ে কষ্ট দিয়েছে, অন্যকে অপবাদ দিয়েছে, অন্যকে জুলুম করেছে, অন্যকে নির্যাতন করেছে, অন্যের গীবত চর্চা করেছে, এক কথায় হকুল ইবাদ, মানুষের অধিকার নষ্ট করেছে। আপনি যদি অন্যায়ভাবে একজন মানুষকে যদি খুনি বানান তাহলে এটা অন্যায় না ন্যায়? আপনি যদি একজন মানুষ জিনা করে নাই তাকে জিনাখোর যদি বানান তাহলে এটা অন্যায় না ন্যায়? এই জন্য নবীজি বলছেন, একদিকে একটা লোক দুনিয়ার জীবনে এত ভালো কাজ করলো, আর অপরদিকে সামাজিক হকুল ইবাদ, বান্দার হক নষ্ট করে আসলো। এখন দুনিয়ার জীবন যাদের পাওয়ার আছে, যশ আছে, খ্যাতি আছে, তাদের পিছনে মানুষ আছে, তাদের পিছনে প্রশাসন আছে, তাদের পিছনে শক্তি আছে, ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার পাওয়ারের কারণে, আপনার শক্তি সামর্থ্যের কারণে দুনিয়ায় কত মানুষের গীবত করে আপনি তার অধিকার খর্ব করেছেন, কত মানুষকে অন্যায়ভাবে গালি দিয়েছেন, কত মানুষের চরিত্রকে আপনি অন্যায়ভাবে কালেমালেপন করেছেন, কত মানুষের বিরুদ্ধে আপনি অন্যায়ভাবে তার মান সম্মানকে নিয়ে আপনি টানাটানি করেছেন। কিয়ামতের দিন ওই সমস্ত মানুষগুলো দাঁড়িয়ে যাবে, আল্লাহ তাআলা দুনিয়ার জীবন আমরা বিচার পাই নাই, এখন আপনার আদালতে বিচার পাইব। ওই ব্যক্তি আমার গীবত করেছে, ওই ব্যক্তি আমাকে অন্যায়ভাবে গালি দিয়েছে, ওই ব্যক্তি অন্যায়ভাবে আমার মান সম্মান হানি করেছে, ওই ব্যক্তি অন্যায়ভাবে আমাকে হত্যা করেছে। এইভাবে বান্দার হক বিনষ্টকারীর বিরুদ্ধে আল্লাহর দরবারে যখন মামলা দায়ের করবে, সেখানে কি টাকা দিয়ে বর্তমান আইন আদালতে টাকা দিয়ে আইনকে আইন করা যায়, কিন্তু আল্লাহর আদালতে কোনো কিছুর বিনিময়ে আল্লাহর সিদ্ধান্তকে পরিবর্তন করা যাবে নাকি? পরিবর্তন করা যাবে না। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে বান্দা, দুনিয়ায় তোমার পাওয়ার ছিল, ক্ষমতা ছিল, যশ ছিল, খ্যাতি ছিল, এই নিয়ামতগুলো তুমি পেয়েছো, শুকরিয়া করার কথা ছিল, কিন্তু তুমি শুকরিয়া না করে মানুষের প্রতি জুলুম করেছো। আজ আমি আল্লাহর আদালতে এসে কি করেছে, মামলা দায়ের করেছে, তার সব পাওনাগুলো ফিরিয়ে দাও। এখন সেখানে আর কি দিবি?
সেখানে আমল ছাড়া কিছু দেওয়ার নাই। এখন আল্লাহ বলবেন, তোমার যত পুণ্য আছে দুনিয়ার জীবনে, হকুল ইবাদ, বান্দার হক বিনষ্টকারীকে বলা হবে, দুনিয়ার জিন্দেগিতে বান্দার হক নষ্ট করেছ, সুতরাং তোমার আমল দিয়া, নেক আমল দিয়া, আমলে সালেহ দিয়া, সৎকর্মশীল আমল দিয়া তা পুষাইয়া দাও। এখন ওই নামাজি ব্যক্তি, ওই আমলে সালেহ করনেওয়ালা ব্যক্তি, ওই দুনিয়ার জীবনে হকুল ইবাদ, বান্দার হক নষ্টকারীদের বিনিময় হিসাবে তার সমস্ত আমল দিয়ে দিবে। এখন কি সমস্ত আমল যখন অন্যরা নিয়ে যাবে, সমস্ত পুণ্য কাজের সব অন্যরা যখন নিয়ে যাবে, তখন ব্যক্তির হাত কি শূন্য। আল্লাহু আকবার বলুন। এই জন্য নবীজি বলছেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা যাদের টাকা নাই, পয়সা নাই, সহায় সম্পদ নাই, ঐশ্বর্য নাই, তাদেরকে তোমরা গরিব মনে করো, তাদেরকে তোমরা পুয়ার মনে করো। আসলে তারা নিঃস্ব নয়, তারা গরিব নয়। প্রকৃত গরিব হলো ওই ব্যক্তি দুনিয়ার জীবনে এত নেক আমল করলো, এত নেক আমল নিয়ে কবরে গেল, কিন্তু অন্যের হক দিতে দিতে গিয়া একেবারে আমল শূন্য হইয়া গেছে। এর চাইতে নিঃস্ব, এর চাইতে গরিব, এর চাইতে পোর ম্যান আর আল্লাহর জমিনে আর কেউ হতে পারে না। অন্বিত জাতি, তাদেরকে হেফাজত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পর্দার ব্যবস্থা করেছেন, ঠিক কিনা? এই পৃথিবীতে যত গুরুত্বপূর্ণ জিনিস, যত ভালো জিনিস, এইগুলো খাবারের ভিতরে থাকে, পর্দার ভিতরে থাকে, ঠিক কিনা? আচ্ছা বলুন তো, স্বর্ণ কোথায় থাকে? মাটির নিচে। খনিজ পদার্থ, তৈল কোথায় থাকে? কয়লা কোথায় থাকে? আজকে তো সৌদি আরব এইগুলো আছে বিদায়, খনিজ পদার্থ আছে বিদায় তারা আজকে সুপার পাওয়ার, ধনী রাষ্ট্রে পরিণত হয়েছে, ঠিক কিনা? তাহলে বোঝা গেল মূল্যবান জিনিসগুলো পর্দার ভিতরে সিকিউরিটি থাকে, ঠিক কিনা? এখন ধরুন কোন ব্যক্তি যদি কলা, আম, লিচু, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত গুলো যদি সিলাইয়া বাজারে নিয়ে বিক্রি করে, কেউ কিনবে? তা আপনি তো সহায়তা করলেন, একজন বাড়িতে নিয়ে দাদি কাটতে হবে, সিলাইতে হবে, এরপরে খাবে, কিন্তু আপনি তো একেবারে সহজ করে দিলেন, এরপরেও মানুষ কিনে না কেন? কারণ এটা কাবার নেই, যে কাবারের মাধ্যমে নারী জাতির সম্মান, উপরে উঠে সেই নারী জাতিকে খাবার থেকে, সেই সম্মানিতা মা বোনদেরকে খাবার থেকে বের করার জন্য, তাদের সম্মান হানি করার জন্য কিছু প্রগতিশীলা নারীরা আমাদের সমাজে বের হয়েছে, ঠিক কিনা? আমরা তাদের হেদায়েতের দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন ওই বোনদেরকে কোরআন সুন্নাহর সুস্পষ্ট জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন দান করুন, পড়ুন আমিন। কথাগুলো গভীর মনোযোগ দিয়ে উপলোকন করুন। তাহলে প্রথমে ডারউইনের শিক্ষা আমি বলেছি যে ডারউইন কি বলেছে, মানুষ কোথায় থেকে এসেছে? বানর থেকে। আর আমরা কোরআন সুন্নাহ থেকে পাইলাম মানুষ কোথায় থেকে এসেছে? হযরত আদম এবং হাওয়া থেকে। এরপরে কোরআনের বিভিন্ন আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি সম্পর্কে বলেছেন যে কোন জায়গায় বলেছেন মানুষ বীর্য থেকে, কোন জায়গায় বলেছেন মানুষ মাটি থেকে, কোন জায়গায় বলেছেন মানুষ টনটনা শুষ্ক মাটি থেকে, কোন জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলেছেন। এক কথায় আমি যেই কথাটি বলবো যে মানুষ এবং এই পৃথিবীর জীব জগতের যা কিছু আছে সব কিছুর সৃষ্টির মূলে হলো ওয়াটার, পানি, ঠিক কিনা? কারণ একটা উদাহরণ দিলে বুঝবেন, এই যে পৃথিবীতে গাছপালা, শাক সবজি, তরুলতা যা কিছু আছে, বলুন বৃষ্টি যদি বন্ধ হয়ে যায় এইগুলো কি বাঁচবে না মরে যাবে? মরে যাবে। আপনার আমার সৃষ্টিও পানি থেকে, মাটি থেকে। এই জন্য পানি এমন এক নিয়ামত, পানি এমন এক এলিমেন্টস, এমন এক উপাদান, সেই পানির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সবকিছু সৃষ্টি করেছেন। বড় সুবহানাল্লাহ। আমি আয়াতে কারিমা পড়ছি না, কারণ হুজুরকে সামনে নিয়ে লম্বা কথা বলা এটা বুস্তাকি হয়ে যায়। কারণ উনাদের প্রেরণায়, উনাদের ভালোবাসায়, উনাদের মহব্বতে আজকে আমরা এই যাবৎ পর্যন্ত পৌঁছেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাহতারাম আজিজে উস্তাদ হযরত মাওলানা আব্দুল মতিন চৌধুরী শাহবাগী হুজুরের তন্দুরিয়াস হায়াতে তয়্যিবা সিহহাতে কুল্লিয়া দান করুন, পড়ুন আমিন। আর সর্বশেষ কথা বলবো যে আমরা এই পৃথিবীতে সৃষ্টির সেরা জীব, আমরা সৃষ্টির কি? সৃষ্টির সেরা জীব। আমাদেরকে কি বলা হয়? আশরাফুল মাখলুকাত। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস, তোমরাই শ্রেষ্ঠ নেশন, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমরাই শ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মানবতার কল্যাণের জন্য সৃষ্টি করেছেন। তোমাদের প্রধান দুইটা দায়িত্ব, এক নম্বর সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। অন্য আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমরা তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত, এমন একটি জাতি থাকা উচিত যারা সৎ কাজের আদেশ দিবে, কল্যাণের দিকে মানুষদেরকে ডাকবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ দিবে। আল্লাহ বলছেন যারা সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ এই গুরু দায়িত্ব পালন করবে, আল্লাহ বলছেন উলাইকা হুমুল মুফলিহুন, এরাই সফল কাম জাতি, এরাই জান্নাতের জাতি, এরাই জান্নাতের মেহমান, এরাই জান্নাতের মুস্তাহিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে জান্নাতের মুস্তাহিক হিসাবে কবুল আর মঞ্জুর করেন, পড়ুন আমিন। সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ, এই দায়িত্ব আমরা পালন করব তো ইনশাআল্লাহ। এই দায়িত্ব যদি পালন করেন তো আপনি আশরাফুল মখলুকাত। এই দায়িত্ব যদি আপনি পালন করেন তাহলে আপনি সৃষ্টির সেরা জীব। আর যদি এইগুলো পালন না করেন তাহলে আপনি সৃষ্টির সেরা জীব হতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আশরাফুল মখলুকাত হিসাবে, সৃষ্টির সেরা জীব হিসাবে কবুল আর মঞ্জুর করেন, পড়ুন আমিন। আর দোয়া ইনশাআল্লাহ হুজুর করবেন, আমি আর দোয়া করছি না। আল্লাহ রাব্বুল আলামিন আমার গ্রামের ছোট্ট থেকে নিয়ে বৃদ্ধা পর্যন্ত যত মানুষ কবর বাসিন্দা হয়ে গেছেন প্রত্যেকের খবরগুলাকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, পড়ুন আমিন। যারা জীবিত আছেন হায়াতে তয়্যিবা সিহহাতে কুল্লিয়া দান করুন, আমিন। জাযাকুমুল্লাহু খায়র, বারাকাল্লাহু ফীকুম, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল, মোদের চরণ তলায় মরছে তুফান, উর্ধে বিমান ঝড় বাদল। মোরা ডারউইন মতবাদ কবু করতে পারি না সাধুবাদ, সর্বদা ডারউইন মতবাদ করে নিন্দাবাদ। সুপ্রিয় সুধী, এতক্ষণ যাবৎ অত্যন্ত সুন্দর তাত্ত্বিক আলোচনা পেশ করেছেন আমাদের গ্রামের ফুটন্ত ফুল হযরত মাওলানা মুফতি জিয়াউল হক কাঞ্চনপুরী সাহেব। হযরতকে আমাদের পক্ষ থেকে অশেষ এবং অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন, বৃহত্তর সিলেটের পরিচিত মুখ, প্রবীণ আলেমে দ্বীন সুবক্তা হযরত মাওলানা আব্দুল মতিন চৌধুরী সাহেব। হযরত এক্ষুনি আপনাদের সম্মুখে জ্ঞান গর্বপূর্ণ আলোচনা পেশ করবেন এবং হযরতের বয়ানের পর একসাথে মসজিদে আসরের জামাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। হযরতকে এবার আলোচনা পেশ করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জ্ঞাপন করি।